গাছের ছায়ায় বসে বহুদিন কাটিয়েছি কোনো দিন ধন্যবাদ দেয়নি বৃক্ষকে এখন একটা কোনো প্রতিনিধি বৃক্ষ চাই যার কাছে সকৃতজ্ঞতা কৃতজ্ঞতা সু করা যায় ভেবেছি অরণ্যে যাব সমগ্র সমাজ থেকে প্রতিভু বৃক্ষকে খুঁজে নিতে সেখানে সমস্তক্ষণ ছায়া সেখানে ছায়ার জন্য কৃতজ্ঞতা নেই সেখানে রক্তিম আলো নির্জনতা ভেদ করে খুঁজে নেয় পথ মুহূর্তে আড়াল থেকে ছুটে আসে কপিস হিংস্রতা গাঢ় অন্ধকার হলে আমি অসতর্ক অসহায় জানু পেতে বসে বহু বহুদিন ছায়ায় কেটেছে এ জীবন হে ছায়া আমারই হাতে তোমার ধ্বংসের মন্ত্র বুকের ভিতরে ছিল শ্বাস তার পরিক্রমা ঘূর্ণি দুনিয়ায় ভূতলে অশুভ শব্দ আঁচির মতন লাগে পাতার বিজন তবু শেষবার পুরনো কালীর মতো বন্ধু বলে ডাকো বলকল বসন দাও দাওরসিক্ত ফল দ্বিধাহীন হয়ে একটু শুয়ে থাকি শেষ প্রহরের আগে এই হত্যাকারীর হাতে শেষ বার প্রণাম জানাই এই হত্যাকারীর হাতে শেষবার প্রণাম জানাই নমস্কার